হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। কার থেকে যিনি নামলেন, আমরা যখন হোটেল খুঁজছিলাম ওনার সাথে দেখা হয়েছিল, উনি আমাদের সাজেস্ট করলেন এখানে আসার জন্য, তাই আমরা এখানে এলাম। চলো দেখে নিই রুমটা কেমন। যদি না পছন্দ হয় তখন তো আমাদের কাছে স্কুটি আছে, অন্য কোনো অপশান দেখা যাবে। তবে আমার তো চারিদিকের পরিবেশটা খুবই ভালো লেগেছে। এটা আমাদের পছন্দ হয়েছে বলে এই রুমটাই আমরা বুক করে নিয়েছি। এইদিকে দেখতেই পেলে একটা ওয়ার্ড্রব আছে, ডেস্ক আছে, চেয়ার, প্লাস বেডের সাথে একটা এক্সট্রা ম্যাট্রেসও রয়েছে, বেডসাইড টেবিল প্লাস দুটো চেয়ার। এবার চলো ওয়াশরুমটা দেখে আসি। ওয়াশরুমটাও খুব ভালো ডেকোরেশন করা। বেসিন, বেসিনের ওপরেই হচ্ছে একটা বড় মিরর আছে। আর সব থেকে আমার যেটা পছন্দ হয়েছে সেটা হলো এই জায়গাটা। শাওয়ার রুমটা আলাদা করে একটা গ্লাস দিয়ে পার্টিশান করা আছে। এইটা আমার সব থেকে ভালো লেগেছে এই রুমটার মধ্যে। ওভারঅল রুমটা তো খুব ভালোই। এবার কিন্তু আমাদের সকলেরই পেটে ইঁদুর দৌড়োদৌড়ি করছে। তো ওনাদের লাঞ্চের কি ব্যবস্থা আছে বা বাইরে থেকে অর্ডার করতে হবে কি না একবার সেটা জেনে নিই, তারপর আমরা লাঞ্চ করতে যাব।
কোথা থেকে? এইখান থেকে? আচ্ছা চলো। এইখানটা একটু সাজানো গোছানো করতে হতো আরো।
ওনারা বললেন ওনাদের এখানে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, তো হয় আমাকে সুইগি বা জোম্যাটোতে অর্ডার করতে হবে, নয়তো আমাকে এখন অন্য কোনো রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে, বা ওনারা অর্ডার করে আমাদের জন্য নিয়ে আসবেন। তো এখন আমাদের পক্ষে অন্য কোথাও খোঁজা তো সম্ভব নয়, আর সুইগি জোম্যাটোতে অর্ডার করলে কত সময় লাগবে সেটা খুঁজে দেখতে হবে। প্লাস এখন যদি আমরা অন্য জায়গায় যাই আমাদের আরও লেট হয়ে যাবে। তাই ওনাদেরকেই বললাম, ওনারাই ব্যবস্থা করে দিলেন।
এমনি কেমন খেতে হবে, খেতে পারবো নাকি তাও জানি না।
আজকে ঘুরতে এসে আমার আর আমার ওই বন্ধুটির আমাদের হাজব্যান্ডের কাছে দাবি হচ্ছে, আমরা তো প্রতিদিন বাড়িতে থেকে রান্নাবান্না করে তোমাদেরকে বেড়ে খাওয়াই, আজকে তোমরা আমাদেরকে সার্ভ করে খাওয়াও। খাওয়া দাওয়া শেষে রিসেপশানে এসেই এটার দিকেই চোখ গেল। তো এখানে কি কি রাইড আছে সেগুলোই এখানে লেখা আছে, তবে আমরা কোনোটাতেই যাব না, কারণ আমার অন্তত এত সাহস নেই। আমাদের যে এতক্ষণ সাসপেন্সে রেখেছিলাম যে আমরা কোথায় এসেছি, দেখো এটাতেই লেখা আছে আমরা এসেছি Varkala তে, কেরালা রাজ্যের ত্রিবান্দ্রম জেলায় অবস্থিত Varkala. আর এই হোটেলের চেক ইন টাইম হচ্ছে দুপুর একটা আর চেক আউট টাইম হচ্ছে দুপুর বারোটার সময়। আর আমরা যেহেতু দুপুর দুটোর সময় এখানে এসে পৌঁছেছি, তাই ওনারা আমাদের জন্য চেক আউট টাইমটাও দুপুর দুটো পর্যন্তই রেখেছে। সন্দীপ লাঞ্চের আগেই ফ্রেশ হয়ে নিয়েছে, আমি আর আমার ওই বন্ধুটি ফ্রেশ হইনি। তাই ওরা বলল যে তোমরা লাঞ্চ করে নিয়েছো, এবার ফ্রেশ হয়ে এসো, আমরা একটু ঘুরে আসি। কিন্তু তোমরাই বলো যে একটা নতুন জায়গায় এসে তারপরে সি বিচে এসে আমরা কি করে ওদেরকে একা ছেড়ে দিই।
আমরা যাব না তোমাদের সাথে?
চেঞ্জ করবে বললে তুমি তো বললে খাওয়ার পরে আমি ফ্রেশ হবো।
চেঞ্জ করে কোথায় যাব? না, আমার তো সব শুকনো, সবে তো এটা পরে এলাম, চেঞ্জ কেন করব?
শুকনো ওইটা ভেজা জিনিসটা।
ওরা ওদের মতো যাক, আমরা আমাদের মতো যাই।
হ্যাঁ চলো চল।
চলো।
মানে ওদের সাথে কেন যাচ্ছ? উফ, ওদেরকে
না, আমি একসাথেই যাবো, ছাড়বই না,
যদি অন্য কারো পাল্লায় পালিয়ে যায়।
না বাবা, পালাবে না, পালালে কেলিয়ে নিয়ে একদম ওটাই ইয়ে করে দেবো।
ছাড়বই না বাবা।
আমরাও তাই ওদের পিছু পিছু বেরিয়ে পড়লাম। আগে জায়গাটা তো দেখে চলে আসি, তারপর এসে ফ্রেশ হয়ে নয় এক দু ঘন্টা রেস্ট নেওয়া যাবে। আমাদের এই হোটেলটার নাম বোধি ভিলেজ রয়্যাল গার্ড। গেটের বাইরেই এখানে ডিসপ্লে দেওয়া আছে এখানকার রুমগুলো কেমন। আমাদের এই রুম থেকে বিচের দূরত্ব পাঁচশো মিটার। তো আমরা খাওয়া দাওয়া করেছি অসময়ে, প্লাস অনেকটাই তো বাইকে এলাম, ওয়েদারটাও খুব ভালো আছে, তাই আমরা হাঁটতে হাঁটতেই বিচের দিকে যাচ্ছি। এই বিচের দিকে এই রাস্তাটায়, রাস্তার দুপাশেই অনেক হোটেল আর হোমস্টে এখানে রয়েছে। আজকে শুক্রবার, আমাদের প্ল্যান ছিল আমরা বাড়ি থেকে বেরিয়ে সোজা জটায়ু পার্ক দেখতে যাব। তো জটায়ু পার্ক থেকে সন্ধেবেলা এসে আমরা Varkala তে রাত্রে থাকবো। বাট সকাল থেকে তোমরা দেখলে কেমন বৃষ্টি হচ্ছিল, তাই আমরা বৃষ্টির জন্যই প্ল্যানিংটা চেঞ্জ করে আগে Varkala তেই এসে থেকে গেলাম। কালকে আমরা জটায়ু পার্কে যাব। তাই এখন ওয়েদার ভালো আছে বলে একটু বেরিয়েই পড়লাম। কোনো একটা নতুন জায়গায় এসে প্রথমেই ইচ্ছে করে আগে দিনের বেলা জায়গাটা দেখে নিই, তারপরে রাতের বেলা তো আছেই। তো আমরা এখন এখানে একটু জাস্ট ঘুরে তারপরে রুমে গিয়ে রেস্ট নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার আমরা সন্ধেবেলা বেরোবো। অনেকটাই আমরা প্রায় হেঁটে চলে এলাম, বাট বিচের রাস্তাটা এখনও খুঁজে পাচ্ছি না। দেখি এই একটা মাত্রই রাস্তা তো আছে, সবাই তো এই রাস্তা দিয়েই যাচ্ছে, চলো যাই দেখি খুঁজে। ভিউটা কিন্তু এখান থেকে ভীষণ সুন্দর লাগছে, বাট আজকে যদি রোদ থাকতো তাহলে জলের রংটা আরও সুন্দর লাগতো।
এই এখান থেকে
কোথা থেকে?
রাস্তা ওই পাশ থেকে, ওই দিক থেকে, ওই দিক থেকে রাস্তা ওদিক থেকে।
নামবে নাকি?
এখান থেকেও নামা যাবে বলছি, এখান থেকেও নামা যাবে। এইখান থেকে চলো। এই যে জুতো,
হ্যাঁ, এটা নামার রাস্তা আলাদা।
হ্যাঁ, ওই যে ওই পাশ থেকে তো, ওই পাশ থেকে তো।
হ্যাঁ।
এই এইখানটা দেখো কেমন, পুরো সেই লাইব্রেরির মতো।
আমার হেভি লাগছে কিন্তু দেখতে, মনে হয় এখানে বসে বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ।
দৈনন্দিন জীবনের ব্যস্ততা থেকে একটু সময় বের করে এরকম একটা নির্জন জায়গায় সময় কাটানো, এর থেকে আর ভালো কী বা হতে পারে। এতক্ষণ এক মনে বকটাকেই দেখে যাচ্ছিলাম। ওরও মনে হয় আমাদের মতোই মনে হয় যে সমুদ্রের ধারে একটু পাটা ভিজিয়ে নিই। তারপর আর কি, এত সুন্দর একটা জায়গায় এসে ফটো তোলা তো মাস্ট।
চলো হয়ে গেছে, হাঁকতে বসেছি কেন মনে হচ্ছে। চলো ওই পাহাড় দিয়ে উঠতে হবে, চলো।
এই তুমি ঠিক করে ফোনটা, আমার ছবি তুলে দিতে হবে না, ভালো করে ফোনটা রাখো। না তুমি
বারবার করে ওরা আমাদেরকে ডাকছে যে এখন তিনটে সাড়ে তিনটের মতো বেজে গিয়েছে, রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবার সন্ধেবেলা আসবো। কিন্তু এতটাই সুন্দর লাগছে জায়গাটা, মনেই হচ্ছে না যে আমরা একটু আগেই এতটা জার্নি করে এসেছি।
বাবা তোমাকে তুলতে দেখো, সে কোথায় তুমি আর কোথায়। আমাকে সামনে এগিয়ে যেতে হবে।
এইটা ভালো আছে।
আমি বাজে ফটো তুলি ভিডিওটা শনিবার দিন ব্লকে দেখে নেবে তিশা, তিশা ম্যাডামের আর আমাদের বৌদির দেখে নেবে, দুজনের ভিডিও আসতে চলেছে, বহুত বড় ভিডিও হবে, ঠিক আছে?
এই পার্ট পার্ট করে হবে, পার্টে পার্টে,
পাটে পাটে দেবে আবার
day one day two.
day one, day two, day three, তারপর আবার যে রাস্তায় গাড়ি করে এসে সেগুলো।
এই দেখো স্নান করছে এখানে।
আমি আর আমার ওই বন্ধুটি একটু ভিডিও করছি বলে ওর হাজব্যান্ড আমাদের সাথে এরকমভাবেই মজা করছে। আমরা না বিচে অনেকটাই হেঁটে চলে এসেছি, মানে যে রাস্তাটা দিয়ে নেমেছিলাম ওখান থেকে আমরা বিচ বরাবর হেঁটে অনেকটাই সামনের দিকে আবার চলে এসেছি। তাই আমরা যদি আবার পেছনের দিকে যাই অনেকটা হাঁটতে হবে। তো এখানে দেখলাম ওপরে ওঠার জন্য সিঁড়ি আছে, তো সামনের দিকে যাচ্ছি, কিন্তু বেশ বড় বড় পাথরগুলো আছে। আমি জানি না ওখানে যাওয়ার জায়গা আছে কি না।
চলে আয়, ধর হাত ধর।
আমাকে আগে যেতে দাও না।
হায় হায়, কেন আমি যাবো না, না আমি যাবো না গো, আমি সে পাশ থেকে যাবো।
চলে চলে।
ওইখানে আমি উঠবো কি করে?
আরে আয়।
দূর থেকে জায়গাটাতে সিঁড়ি দেখা গেলেও সামনে এসে দেখছি জায়গাটা পাথর দেওয়া, আর পাথরগুলোতে বেশ শ্যাওলাও পড়ে গিয়েছে। তো এইসব দিক থেকে সত্যি কথা বলতে সন্দীপের প্রচুর সাহস। তো সে আর আমিই চিৎকার করছিলাম, কারণ সত্যি আমার খুব ভয় লাগছিল, কারণ জুতোটা যদি স্লিপ করে যায়। তো যাই হোক, তারপরে আমরা উঠে যেতে পেরেছি জায়গাটা। কিন্তু ওপর থেকেও দেখো জায়গাটা কত সুন্দর লাগছে, তোমাদের একবার দেখাচ্ছি, দাঁড়াও।
ফোন করেছো?
তোলার সময় আমি তুলে দেবো, এরপরে যখন দরকার you have to pay.
You have to pay.
পুরো বিচটা হেভি আসছে।
খুব সুন্দর লাগছে।
ইয়ে বৌদির ওই ওই ভিডিওটা একটুখানি তুলে নিলে ভালো হতো।
সিঁড়ি থেকে ওঠার পর আমরা সমুদ্র বরাবর রাস্তাটা দিয়ে যাচ্ছি, কিন্তু এখন আমরা বুঝতে পারছি না যে আমরা লেফট সাইডে গেলে আমাদের হোটেলটা পাবো না রাইট সাইডে গেলে যেদিক থেকে এসেছিলাম ওদিক থেকে গেলে আমাদের হোটেলটা পাবো। তো দেখা যাক, চলো যাই, এখানে কি কি আছে একবার দেখে নিই সকালবেলা, তারপরে তো রাত্রেবেলা আসবোই।
এইটাই দেখাচ্ছিল সানরাইজ রেস্টুরেন্ট।
আমরা বিচ বরাবর হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এসেছি, মানে আমরা মেন রোডে উঠবো সেটা খুঁজে পাচ্ছি না। তো একজনকে জিজ্ঞেস করতে একজন মেন রোডের অ্যাড্রেসটা বলে দিল। তো মেন রোডে উঠে আমরা গুগলে সার্চ করে তারপর আমরা আমাদের হোটেলে যাব। এবার সত্যিই হাঁটতে হাঁটতে খুব টায়ার্ড লাগছে। চলো এখনকার মতো টাটা, আবার রাতে তোমাদের সাথে দেখা হবে।